আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আসলে মানে আনন্দের খবর এবং দুঃখের খবর দুইটা মিলিয়ে। তো আমার হচ্ছে ইনকিউবেটর মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে মেশিনটার উপর দিয়ে একটা লাইট দিয়েছিলাম, আমি লাইটটার উপরে হচ্ছে মেশিনের যে ঢাকনিটা ছিল এটা মানে দিয়ে রেখেছিলাম, যার কারণে যে ডিমগুলি ছিল সমস্ত ডিমের ভিতরে যে বাচ্চাগুলি ছিল এগুলি মারা গিয়েছে। তো হচ্ছে এই ভুলের কারণে যে বাচ্চাগুলি মারা গিয়েছে, তো এগুলো আর করার কি আছে, এগুলো ফেলে দিলাম আর কি। তো হয়তো বা ডিমগুলি আমার হচ্ছে চার পাঁচ দিন পরে অথবা চার দিন পরে ফুটতো আর কি। তো যাই হোক, এর ভিতরে হচ্ছে আমার কিছু কোয়েল পাখির বাচ্চা ফুটেছে দেখেন। তো এখানে হচ্ছে আঠাশ পিস কোয়েল পাখির বাচ্চা আছে, তো এগুলি আছে। আর লাস্ট যে ডিমগুলি ছিল এগুলি তো মারা গিয়েছে, আর করার কিছু নাই। দুঃখের সংবাদ এটা বলা চলে। তো হয়তো ভাগ্যে এটা ছিল। আসলে কাজকর্ম যখন করতে যায় তখন ভুল ত্রুটি হবে, সেটি স্বাভাবিক। আর সেটা মেনে নিয়ে হচ্ছে কর্ম সামনের দিকে আগাতে হবে, কর্মস্থলে যেতে হবে, সেটাই সবচেয়ে বড় কথা। তো যাই হোক, মনটা বেশি একটা ভালো নেই, তারপরেও কথাগুলো বলা লাগবে, আপনাদের সাথে বলতে হবে, শেয়ার করতে হবে, জাস্ট এই কারণেই শেয়ার করা। তো এখানে আমার যে কবুতরটা একটা ডিম নিয়ে বসে আছে, তো ভেবেছিলাম এটাকে আমি হচ্ছে আমি মেশিনের ভিতরে দিয়ে দিব, আবার নতুন করে দুইটা ডিম পেরে বসবে। করার কিছু নাই, ভাগ্য খারাপ। আর এদিকে হচ্ছে দেখেন একটা মুরগির বাচ্চা, এটা মানে পাটা কেমন খুঁড়িয়ে খুঁড়িয়ে থাকে, যেটা দুইটা বাচ্চা ছিল দুইটার মধ্যে এ অবস্থা। তো জানি না কখন কি হয় ওদের। আর এখানে এটার অবস্থা আলহামদুলিল্লাহ ওরা ভালো আছে। তো ও হচ্ছে ডিম পারে এই দেশি মুরগিটা। দুটা মোরগ নিয়ে আসছিলাম, দুটোটা মোরগই ভালো আছে। আর এখানে দেখেন একটা মুরগির ডিম হচ্ছে একটু ফেটে গিয়েছে। তার ফাঁকে যে কোয়েল পাখির বাচ্চাগুলি আমি উপরে উঠিয়ে উঠিয়েছি, এই কোয়েল পাখির বাচ্চাগুলি দেখেন নিচে একটা নিচে ছুটে গিয়েছে, কিভাবে জানি না, ফাঁকা দিয়ে বের হয়ে গিয়েছে। এই যে আমার খাঁচার ভেতর থেকে এটা দৌড়াদৌড়ি করতেছে। তো ওকে ধরে হচ্ছে আজকে ওদেরকে সবাইকে ভ্যাকসিন দেব, কোয়েল পাখির বাচ্চাগুলিকে ভ্যাকসিন দেব এবং নিচে যেই মুরগির বাচ্চা আছে ওই বাচ্চাগুলিকে ভ্যাকসিন করাবো। তো এইগুলোকে আমি হচ্ছে তিন চার দিন আগে উপরে উঠিয়ে গিয়েছি, তো এখন হচ্ছে ওদেরকে ভ্যাকসিন করাচ্ছি আর কি। তো আজকে আসলে কথা বলার ওই রকম মোড মন মানসিকতা আসতেছে না, তারপরও মানে ভিডিও দেওয়ার জন্যই কথা বলা যেটা বলা বলতেছি। আসলে জানি না কখন কি হয়, তারপরও আমার মনের ভিতরে যেই চেষ্টা বা মনের যেই শক্তি এটা ধরে রেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমাকে মানে মনটা ওইভাবে শক্ত করে দিয়েছে, যার কারণে আমি হচ্ছে চুপ থেকেও আবার মানে ধৈর্য ধরে সব কিছু করার মতো ওইরকম আল্লাহ আমাকে ক্ষমতা রেখেছে, যার কারণে আমি হচ্ছে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি ওদেরকে ভ্যাকসিন করাচ্ছি। এটা এই ভ্যাকসিন করালে আমার ভ্যাকসিন কমপ্লিট হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো পিঠ পিঠে ওদের পালকগুলি মানে ঝরে গিয়েছে। তারপরে নেক্সট পিঠে যে পালকগুলি গজাবে, তারপর হচ্ছে ওরা ডিম দিবে আর কি। হয়তো বা পঞ্চাশ বা পঞ্চান্ন দিন বয়সে ওরা ডিম দিবে আর কি। তো জানি না এখানে কয়টা পুরুষ বা কয়টা মহিলা কোয়েল পাখি। যাই হোক, তারপরও দোয়া করবেন আপনারা, এখন করার তো আর কিছু নেই। আর মেশিনগুলি হচ্ছে, মেশিনটা আমি ঠিক করব অথবা আমি নতুন মেশিন আনতে হবে। তো এখন ওদেরকে হচ্ছে বাসায় যেই আমার কোয়েল পাখির বাচ্চাগুলো ছিল ওইগুলো এনে এখানে রেখে দিয়েছিলাম। তো এখন ওদেরকে আজকে ভ্যাকসিন কমপ্লিট করাচ্ছি। তো ওদেরকে এখানে ভ্যাকসিন কমপ্লিট করানোর পরে হচ্ছে আমি নিচের যে থাকটা আছে, নিচের খোপটা যে এই খোপটার মধ্যে ঘর থেকে হচ্ছে যে মুরগির বাচ্চাগুলি ব্রুডিংয়ের রেখেছিলাম বা ব্রুডিংয়ে দিয়েছিলাম, ওগুলি হচ্ছে আমি এখন ছাদের উপরে নিয়ে যাচ্ছি। ওইটার ভিডিও করি নাই, মনেও ছিল না আর মনটাও ভালো নাই যার কারণে। তো হচ্ছে এই যে মুরগির বাচ্চাগুলি এখন আমি ওদেরকে ছাদে নিয়ে যাচ্ছি। তো এই যে ছাদে নিয়ে আসার পরে হচ্ছে ওদেরকে আমি ভ্যাকসিন করাচ্ছি। এখানে গলা ছিলাম মুরগির বাচ্চা আমার ছয় পিস ফুটেছিল আর কি, তার মধ্যে এক পিস মুরগির বাচ্চা মারা গিয়েছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওদেরকে খাঁচাতে আজকে এই খাঁচাতে কোয়েল পাখি এবং মুরগির বাচ্চা প্রবেশ করালাম এই দুই খোপের খাঁচাতে। তো ওদেরকে ভ্যাকসিন করাচ্ছি, মানে একই সাথে কোয়েল পাখি এবং মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করাচ্ছি। আসলে ভ্যাকসিনটা অনেক ইম্পর্ট্যান্ট আমি মনে করি। তো যাই হোক, ওইভাবে আমি চিন্তা ভাবনা করে ভাবছি যে এবার সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করাবো আর কি ওদেরকে। তো আলহামদুলিল্লাহ করতে পেরেছি বা আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই যে একটার পরে একটা আমি করাচ্ছি আর ওদেরকে নতুন জায়গায় দিছি। ওরা প্রথমে একটু ভয় পাচ্ছে, নড়তে চাচ্ছে না, দেখেন দাঁড়িয়ে থাকে, আবার পরে একটা কর্নারে চলে যায়। তার এই গলা ছিলা মুরগির বাচ্চাগুলো দেখতে আলহামদুলিল্লাহ অনেক বেশি কিউট। তো সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে ওদেরকে। তা আমি এভাবে ওদেরকে একটা একটা করে আমি ভ্যাকসিনগুলো কমপ্লিট করতেছি বা ভ্যাকসিনগুলা করাচ্ছি আর কি। তো দেখেন ওরা খুব চঞ্চল হয়ে গিয়েছে এটার ভিতরে। তারপর আমি ওদেরকে খাবার, যে খাবারের বড় একটা ইয়ে দিয়ে দিলাম, এটার মধ্যে ওদের খাবার দিয়ে দিলাম। পরে হচ্ছে যে পানির পাত্র এখানে দুইটা তিনটা আমার পাল্টানো লাগছে। প্রথম আমি একটা দিয়েছিলাম, ওইটা আমি আবার সরিয়ে ফেলেছি কারণ ওইটা বড় হয়ে গিয়েছে। পরে দেখা গিয়েছে পানিটা কি ওরা পড়ে যায় এটার ভিতরে না কি হয় না হয়, পরে আবার ভয়ে আবার আরেকটা পানির পাত্র দিয়েছি। মানে এরকম করে তিনটা পাত্র আমি এখানে দিয়েছি আর কি ওরা পানি খাওয়ার জন্য। তো দেখেন মাশাআল্লাহ ওরা খুব ভালোভাবে বুঝে গিয়েছে কিভাবে খেতে হয় খাবার। আমি ওদেরকে ফার্স্ট এটার মধ্যে এনে দিলাম, আলহামদুলিল্লাহ ওরা খুব সুন্দরভাবে খাচ্ছে। আমি ভেবেছিলাম যে ওরা খেতে পারে কি না, বা আমি যেই ইয়েটার মধ্যে দিয়েছি এখানে নেটটা অনেক বড় বড়, তো ওরা আসলে হাঁটতে পারে কতটুকু জানি না, আমার ভয় লাগতেছিল। তারপরে ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা হবে না। আমি যেহেতু বড় বড় মানে ছোট বাচ্চাদেরকে ছোট ছোট খোপের নেটটা আমি দেই, তো এখানে হচ্ছে যেটা ছিল আমি ওটার মধ্যে আমি ওদেরকে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আশা করি কোনো তাতে সমস্যা হবে না, ওরা হাঁটতে চলতে শিখে যাবে আর কি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওরা খুব সুন্দরভাবে খাবারগুলো খাচ্ছে আর কি। তা আসলে ভ্যাকসিন কমপ্লিট করে ফেললাম আজকে। ভ্যাকসিনটা কমপ্লিট করা খুবই আমার কাছে খুবই অনেক বেশি জরুরি হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ ওদেরকে ভ্যাকসিনটা কমপ্লিট করে ফেললাম। তার ডিমগুলির জন্য আসলে বেশি খারাপ লাগতেছে, ডিমগুলি একটু বোঝার ভুলের কারণে আমার সমস্ত ডিম লাস্টের যে ডিমগুলি ছিল ওগুলি শেষ হয়ে গিয়েছে। তো এখানে বিশেষ করে গলাশিলা মুরগির ডিম আছে ছিল বেশি, যার কারণে আরও বেশি খারাপ লাগতেছে। কারণ এক একটা গলাশিলা মুরগির ওয়েট হয় তিন কেজি প্লাস এরকম। তো করার কিছু নেই, ভাগ্য খারাপ তাই। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমি চাই যে আমি আরও সামনের দিকে এগিয়ে যাব, আসলে আমি এখানে থেমে থাকবো না। তো ইনশাআল্লাহ সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ধৈর্য এবং রহমত আমার উপরে নাজিল করে। কারণ হচ্ছে রহমত না থাকলে কোনো কিছুই সম্ভব হয় না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি হচ্ছে দেখতে পাচ্ছেন পাত্রগুলি এক একটা পাল্টিয়ে দিচ্ছি। তা আজ এ পর্যন্ত আর বেশি কিছু বলবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।